আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন, সুখে আছেন এবং নিরাপদে আছেন। আমরা প্রায় বলে থাকি যে লোভে পাপ, পাপে মৃত্যু, কিন্তু কই লোভী দুর্নীতিবাজদের তো মরতে দেখি না, তাই না? এই মৃত্যুটা হচ্ছে তার সম্মানের মৃত্যু, তার স্বাভাবিক জীবনযাত্রার মৃত্যু, সব কিছু থেকে সে স্বাভাবিক পরিস্থিতি থেকে, মানবিক জীবন থেকে সে বিচ্যুত হয়ে যায়। আর এই লোভ হলো বস্তুগত লাভের জন্য একটি অতৃপ্ত আকাঙ্ক্ষা। এই লোভ যখন শৈশব থেকে যুবত্ব লাভ করে আর তার বার্ধক্য আসে না, অর্থাৎ লোভ বাড়তেই থাকে, বাড়তেই থাকে। সেটি খাদ্য, অর্থ, জমি বা প্রাণবন্ত বা জলসম্পদ বা সামাজিক মূল্য যেমন মর্যাদা বা ক্ষমতা হতে পারে। পরিচিত মানব ইতিহাস জুড়ে লোভকে অবাঞ্ছিত হিসেবে চিহ্নিত করা হয়েছে, কারণ এটি ব্যক্তিগত এবং সামাজিক লক্ষ্যগুলির মধ্যে আচরণ সংঘাত সৃষ্টি করে। লোভ এবং এর সাথে যুক্ত কর্মের জন্য প্রাথমিক প্রেরণা বা উদ্দেশ্য ব্যক্তিগত বা পারিবারিক বেঁচে থাকার প্রচার হতে পারে। এটি একই সময়ে সম্ভাব্য উপায় মৌলিক বেঁচে থাকার এবং স্বাচ্ছন্দ্যের জন্য, অর্থাৎ বিলাসিতার জন্য বা ভবিষ্যতের সুযোগগুলি থেকে প্রতিযোগীদের অস্বীকার বা বাধা দেওয়ার অভিপ্রায় হতে। তাই প্রতারক বা অত্যাচারী এবং একটি নেতিবাচক অর্থ আছে। পর্যায়ক্রমে উদ্দেশ্য হতে পারে প্রতিরক্ষা বা অন্যদের দ্বারা হুমকির সম্মুখীন এই ধরনের বাধার বিরুদ্ধে প্রতিক্রিয়াশীল প্রতিক্রিয়া হচ্ছে লোভ। কিন্তু উদ্দেশ্য নির্বিশেষে লোভ সম্প্রদায়ের সম্পদের অ্যাক্সেস বা বন্টনের একটি বৈষম্য তৈরি করতে চায়। ধর্ম নিরপেক্ষ মনস্তাত্ত্বিক ধারণা হিসেবে লোভ হল একাধিক চাহিদা অর্জন বা অধিকার অধিকার করার একটি অত্যধিক ইচ্ছা বা আকাঙ্ক্ষা। এটি আরো কিছুর জন্য একটি অতৃপ্ত আকাঙ্ক্ষা দ্বারা চিহ্নিত করা হয়, তবে বর্তমানে যা আছে তার সাথে একটি অসন্তোষ রয়েছে, অর্থাৎ প্রাপ্ত বস্তুতে তৃপ্তি নেই। এরিক ফ্রম লোভকে একটি অতল গর্ত হিসেবে বর্ণনা করেছেন, যা কখনো সন্তুষ্টি না পেয়ে প্রয়োজন মেটানোর সীমাহীন প্রচেষ্টায় ব্যক্তিকে ক্লান্ত করে তোলে। মানে অতল গর্ত, এই গর্তে যতই সম্পদ অর্থ লেখা হয় না কেন, এই গর্ত কখনো পরিপূর্ণ হবে না, ভরে যাবে না, অর্থাৎ অতৃপ্তি আসবে না, সম্পদের আকাঙ্ক্ষা, ক্ষুধা। একজন ব্যক্তি লোভী হওয়ার প্রবণতা একটি ব্যক্তিত্বের বৈশিষ্ট্য হিসেবে দেখা যেতে পারে, যা পরিমাপ করা যায়। এই ধরনের পদক্ষেপের সাথে লোভ আর্থিক আচরণের সাথে সম্পর্কিত, উভয় ইতিবাচক এবং ধার সঞ্চয় করার ক্ষেত্রে নেতিবাচক অনৈতিক আচরণের সাথে এবং নেতিবাচকভাবে সুস্থতার সাথে সম্পর্কিত। অর্থাৎ এই লোভী ব্যক্তি মানসিকভাবে সুস্থ নয়। এরিস্টোফেনিসের ব্যঙ্গ প্লুটাসের একজন এথেনিয়ান এবং তার দাস সম্পদের দেবতা প্লুটাসকে বলেন যে মানুষ প্রেম, সঙ্গীত, ডুমুর এবং অন্যান্য আনন্দের লোভে ক্লান্ত হয়ে পড়লেও তারা সম্পদের লোভে ক্লান্ত হবে না। রোমান স্টোইক এপিকটেটাস লোভের বিপজ্জনক নৈতিক পরিণতি দেখেছিলেন এবং তাই লোভীদের পরামর্শ দিয়েছিলেন যে তিনি জ্বরে আক্রান্ত ব্যক্তির মতো না হয়ে সম্পদের আকাঙ্ক্ষা ছেড়ে দেওয়ায় গর্বিত হন যে তার পেটে পান করতে এটা পারে না। জুন জি বিশ্বাস করতেন যে স্বার্থপরতা এবং লোভ মানব প্রকৃতির মৌলিক দিক এবং সমাজকে কঠোর আইনের মাধ্যমে এই নেতিবাচক প্রবণতাগুলোকে দমন করার চেষ্টা করতে হবে। সেন্ট টমাস একুইনাস বলেন, লোভ ঈশ্বরের বিরুদ্ধে একটি পাপ, যেমন সমস্ত নশ্বর পাপ যতটা মানুষ অস্থায়ী জিনিসের জন্য চিরন্তন জিনিসের নিন্দা করে। তিনি আরো লিখেছেন যে লোভ প্রত্যক্ষভাবে প্রতিবেশীর বিরুদ্ধে একটি পাপ হতে পারে, যেহেতু একজন মানুষ বাহ্যিক ধন সম্পদের অত্যধিক পরিমাণে অতি প্রাচুর্য করতে পারে না অন্য ব্যক্তির অভাব ব্যতীত, কারণ ক্ষণস্থায়ী পণ্যগুলি অনেকের দখলে থাকতে পারে না, একই সময়ে অনেকের দখলে থাকতে পারে না। দান্তের 14 শতকের মহাকাব্য ইনফার্নো নরকের 9টি বৃত্তের চতুর্থ বৃত্তে লোভের মারাত্মক পাপের জন্য প্রতিশ্রুতিবদ্ধ ব্যক্তিদের শাস্তির জন্য নিযুক্ত করে। এখানকার অধিবাসীরা কৃপণ, মজুতদার এবং ব্যয়বহুল। তাদের ক্রমাগত একে অপরের সাথে যুদ্ধ করতে হবে। পথ প্রদর্শক আত্মা ভার্জিল কবিকে বলে যে এই আত্মারা তাদের ব্যাধিতে তাদের ব্যক্তিত্ব হারিয়েছে। সেই অজ্ঞান জীবন যা তাদের আগে জঘন্য করেছিল এখন তাদের অন্ধকার করে তোলে এবং সমস্ত জ্ঞানের কাছে অদৃশ্য। দান্তের পার্গেটরিতে পার্থিব চিন্তা চেতনায় অত্যধিক মনোনিবেশ করার জন্য লোভী অনুতাপীদের বেঁধে মাটিতে শুইয়ে দেওয়া হতো। মিশেল দে মন্টেইন ভেবেছিলেন যে এটি চাওয়া নয়, বরং প্রাচুর্য যা লোভ সৃষ্টি করে। যে সমস্ত অর্থভোগী মানুষকে আমি লোভী বলে মনে করি। সুইস দার্শনিক জিন জ্যাক রুশো প্রকৃতির রাজ্যে মানুষকে তুলনা করেছেন, যার লোভের প্রয়োজন নেই, কারণ সে সমাজের রাজ্যে মানুষের সাথে কোথাও খাবার খুঁজে পেতে পারে। অর্থাৎ এই আল্লাহর দুনিয়ায় খাবারের অভাব নাই, এই জন্য লোভ করতে হয় না। রাজনৈতিক অর্থনীতিবিদ অ্যাডাম স্মিথ খাদ্যের লোভকে সীমিত মনে করতেন, কিন্তু অন্যান্য পণ্যের লোভ সীমাহীন। কার্ল মার্কস মনে করতেন যে লোভ এবং ধনী হওয়ার আকাঙ্ক্ষা হলো শাসক আবেগ প্রতিটি ক্রমবর্ধমান পুঁজিপতির হৃদয়ে, যিনি পরবর্তীতে তার হৃদয়ে সঞ্চয়ের আবেগ এবং ভোগের আকাঙ্ক্ষার মধ্যে একটি ফস্টিয়ান দ্বন্দ্ব গড়ে তোলেন। মেহের বাবা নির্দেশ দিয়েছিলেন যে লোভ হল হৃদয়ের অস্থিরতার একটি অবস্থা এবং এটি প্রধানত ক্ষমতা এবং সম্পত্তির জন্য লোভ নিয়ে গঠিত। ধন সম্পদ এবং ক্ষমতা কামনা পূরণের জন্য চাওয়া হয়। মানুষ কেবলমাত্র আংশিকভাবে সন্তুষ্ট হয়, তার এই আংশিক তৃপ্তি লোভের শিখাকে নেভানোর পরিবর্তে বাড়িয়ে দেয়। তাই লোভ সর্বদাই জয়ের অন্তহীন ক্ষেত্র খুঁজে পায় এবং লোভের প্রধান অভিব্যক্তি মানুষের আবেগগত অংশের সাথে সম্পর্কিত।
ধর্মতাত্ত্বিক ডেভিড ক্লেম অগাস্টিনের সংক্ষিপ্ত সারে তার দৃষ্টিভঙ্গির ওপর জোর দিয়েছিলেন যে পার্থিব জিনিসগুলোর জন্য প্রয়োজন ভালোবাসা বিপজ্জনক। বেশিরভাগ মানুষ তাদের আকাঙ্ক্ষার বস্তুর সাথে সংযুক্ত হয়ে যায় এবং এইভাবে তাদের দ্বারা আবিষ্ট হয়, প্রয়োজন এবং নির্ভরশীল হয়ে পড়ে। কিন্তু যারা ঈশ্বরকে ভোগ করার জন্য তাদের ব্যক্তিগত সম্পত্তি ব্যবহার করে তারা তাদের মাল থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এবং এর ফলে তাদের ভালোভাবে অধিকার করে। ময়লা ফেলা এবং উপকরণ বা বস্তুর মজুত করা, চুরি এবং ডাকাতি, বিশেষত সহিংসতা, প্রতারণা বা কর্তৃত্বের কারসাজির মাধ্যমে লোভ দ্বারা অনুপ্রাণিত হতে পারে এমন সমস্ত কাজ। লাভের একটি সুপরিচিত উদাহরণ হলো জলদস্যু হেনরিক লুসিফার, যিনি কিউবার সোনার্জনের জন্য ঘন্টার পর ঘন্টা লড়াই করেছিলেন। এই প্রক্রিয়ায় মারাত্মকভাবে আহত হয়েছিলেন, কিন্তু তারপরে সোনার লোভ তিনি সামলাতে পারেন নাই। লোকটি তার জাহাজে স্থানান্তর করার কয়েক ঘন্টা পরে তিনি তার ক্ষত থেকে অধিক রক্তক্ষরণের ফলে মারা যান। কিছু গবেষণা পরামর্শ দেয় যে লোভের একটি জেনেটিক ভিত্তি আছে। এটা সম্ভব যে যাদের কাছে নির্মমতা জিনের সংক্ষিপ্ত সংরক্ষণ, তারা আরো স্বার্থপর আচরণ করতে পারে। অর্থাৎ একটা জিন যেটা নির্মমতার জন্য দায়ী, এটা বংশগত।